প্রথমেই তো আমি বললাম, যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার আছে বা যারা আসলে ছোট বলতে গেলে মাত্র হাতে খড়ি হচ্ছে, তারা আসলে অনেক বড় স্বপ্ন দেখার সুযোগ পাবে। কারণ আমাদের ব্যাচও আসলে, আমি জগন্নাথ ইউনিভার্সিটি পড়াশোনা করছি ফিল্ম ডিপার্টমেন্টে, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট। তো আমরা বলতে গেলে বেশ জুনিয়র ব্যাচ। আমাদের ব্যাচ থেকেও সিনেমা এসেছে, মানে আমরা অবশ্যই একদমই ফার্স্ট ইয়ার থেকে ট্রাই করছি, because আমরা এভাবে সবার অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি, সবাই আমাদেরকে ওই হেল্পটা করছে, সবাই আমাদেরকে সেই মানে তাদের সমান একটা ব্যাপার যে আছে, যে তারাও যেখানে ফিল্মটা রিলিজ করছে আমাদেরটাও সেমভাবে সেখানে গ্রহণ করা হচ্ছে। এই জিনিসটা আমাদের মধ্যে খুব ভালোভাবে কাজ করছে, আমরা অনেক ইন্সপায়ার্ড হচ্ছি এতে করে। অ্যান্ড ফিল্ম ফেস্টিভ্যালে তো বিভিন্ন দেশের অনেক সিনেমাও আসে আমাদের, তার পাশাপাশি আমাদের সিনেমা দেখার যে অনুভূতিটা সেটা আসলেই অন্যরকম। তো ছোটরা এতে অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছে, আমরা হচ্ছি। And yeah, that's how. Thank you.
এই নামটা বলে দেন।
Dhaka international film ফেস্টিভ্যালে প্রতিবারই আসা হয়, এবারও এসেছি। তবে অন্যবার লাস্ট দুবার আমি ভলেন্টিয়ার হিসেবে ছিলাম, এবার আমি শুধুমাত্র দর্শনার্থী হিসেবে এসেছি। আর স্পেশালি আসার কারণ হচ্ছে আমার বন্ধুর ফিল্ম এবার হচ্ছে রিলিজ হয়েছে, শর্ট ফিল্ম মিখাইল। এটা দেখার জন্য স্পেশালি আমরা এসেছিলাম বিকেলে। অ্যান্ড দেখার পরে আরও কয়েকটা শর্ট ফিল্ম দেখেছি যেগুলো খুবই ভালো ছিল। And Dhaka International Film Festival is kind of যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার আছে তাদের জন্য খুবই বলবো যে অ্যাপ্রিসিয়েটিং একটা প্ল্যাটফর্ম, কারণ এখানে তারা তাদের থটটা এখানে রাখতে পারেন। তারা এতে করে কি হয়, অ্যাপ্রিসিয়েশন পায়, কিংবা তারা সেই আরও বিগ একটা ড্রিম দেখার হচ্ছে একটা স্পেস পায়। তো আমি বলবো এই যে বিভিন্ন সিনেমা দেখানো হচ্ছে দেশি বিদেশি, এই কালচারটা আসলে জারি রাখা উচিত।
এর বাহিরে যে মিখাইলের কথা বললেন, আপনার ফ্রেন্ড সিনেমা বানিয়েছে, এই
হ্যাঁ
হুম হুম হুম।
বন্ধু সিনেমা বানিয়েছে একদম ইয়াং, আপনাদের ব্যাচটাও অনেক নতুন।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গা থেকে এই যে ছোটরা শুরু করেছে বাংলাদেশের সিনেমাতে, ছোটদের যে চিন্তা ভাবনাগুলোকে ইন্টারন্যাশনালি হচ্ছে দেখার সুযোগ করে দিচ্ছে।